গাইস, চলে এসেছি এবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি MBSG শিবিরের প্লেয়ার জেসন কামিংসকে নিয়ে। তো জেসন কামিংসকে নিয়ে যে আপডেটটা দেবো তোমরা নিশ্চয়ই জানো, কালকে কিন্তু MBSG শিবিরে আবার পুনরায় অনুশীলন শুরু হয়েছে। মানে একদম সেখানে জেসন কামিংসকে পুরোপুরি খোশ মেজাজে দেখা গেছে হাসি খুশি, মানে তারা পুরোপুরি আহাল এফকে ম্যাচটা হারার যে হেরে গেছে সেইটা সব কিছু ভুলে নতুন করে আবার শুরু করবে বলে কিন্তু জেসন কামিংস দুর্দান্তভাবে প্র্যাকটিস সেশন করছেন এবং তার সঙ্গে জোসে মলিনার সঙ্গে খোশ মেজাজে কথাবার্তা বলতেও দেখা গেছে। এবং সেখানে কিন্তু তিনি মানে নেক্সট ম্যাচের প্ল্যানটাও কিন্তু তার কোচের সঙ্গে তিনি করে নিচ্ছেন। এবং জেসন কামিংস কিন্তু সব কিছু ভুলে আবার নতুন করে তৈরি হওয়ার চেষ্টা করছে। মানে জেসন কামিংসকে আমরা প্রায় সবসময় খোশ মেজাজেই দেখে আসি, তাকে কিন্তু আবার গতকাল অনুশীলনে খোশ মেজাজেই দেখা গেল এবং সে কিন্তু জুটিয়ে অনুশীলন করেছে, অসাধারণ অনুশীলন করেছেন। এবার অনুশীলনের শেষে MBSG কিছু সমর্থকদের থেকে কিন্তু দুর্গা মূর্তি গিফট তারা কিন্তু পেয়েছে প্রতিটা প্লেয়ার মোহনবাগানের, এবং তার সঙ্গে কিন্তু জেসন কামিংসও পেয়েছে। তো যাই হোক, জেসন কামিংসকে নিয়ে এটাই আপডেট ছিল যে জেসন কামিংস কালকে কিন্তু খোশ মেজাজে অনুশীলন করেছেন, খুব সুন্দর অনুশীলন করেছেন এবং সবাইয়ের সঙ্গে বন্ডিং ঠিকঠাক রেখেছেন এবং কোচের সঙ্গেও তার কথাবার্তা হয়েছে। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার বা MBSG শিবিরের নয়নের মণি Dimitri পেত্রাতসকে নিয়ে। তো হঠাৎ Dimitri পেত্রাতস কোথায়, মানে Dimitri পেত্রাতস কোথায় গেল? কালকে কিন্তু অনুশীলনে Dimitri পেত্রাতসকে দেখা যায়নি। তো বেসিক্যালি ব্যাপারটা তোমাদের বলে দিই, নিশ্চয়ই তোমরা জানো ছুটি ছিল এবং ছুটি থাকার কারণে কিন্তু Dimitri পেত্রাতস ছুটি কাটাতে কিন্তু দুবাইয়ে গেছিলেন এবং দুবাই থেকে আসতে কালকে পারেননি, হয়তো রাত্রের দিকে ফ্লাইটে এসেছেন। এবং যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, আজকের যে অনুশীলন আছে মোহনবাগানের, আজকের অনুশীলনে কিন্তু দিমিত্রিকে তোমরা অনুশীলনে দেখতে পাবে ফুটবলে বল পায়। কারণ কালকে অনেকেই হয়তো জল্পনা কল্পনা করেছে দিমিত্রি যেহেতু মোহনবাগান ছেড়ে দেবে সেই কারণে অনুশীলনে যোগদান করেনি, কোচ জোসে মলিনার সঙ্গে ঝগড়ার কারণে যোগদান করেনি, তেমনটা কোনো ব্যাপারই নয়, তেমনটা কোনো কথাই নয়। কারণ Dimitri পেত্রাতস কালকে কিন্তু তিনি অনুশীলনে না আসার কারণ তিনি কিন্তু ছুটি কাটাতে তার দুবাইয়ে গেছিলেন। বেশিরভাগই আমরা দেখেছি ছুটি কাটাতে Dimitri পেত্রাতস দুবাইয়ে যান। তো সেক্ষেত্রে অবশ্যই আজকে তোমরা Dimitri পেত্রাতসকে দেখতে পাবে MBSG শিবিরের সঙ্গে যোগ দিয়ে অনুশীলন করছে জুটিয়ে। তো যাই হোক, দিমিত্রিকে নিয়ে এই কথা ছিল, এই আপডেট ছিল, তোমাদের সবই জল্পনা কল্পনা খুলে বলে দিলাম। Dimitri দুবাইয়ে অনুশীলন, দুবাইয়ে ছুটি কাটাতে গেছিলেন।
তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরের প্লেয়ার মাদি তালালকে নিয়ে। তো মাদি তালালকে নিয়ে যে আপডেটটা দেবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে মাদি তালালকে কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবির ছেড়ে দিল এবং ইস্টবেঙ্গল এফসি শিবির মাদি তালালকে ছেড়ে কিন্তু খুব ভুল কাজ করলো। গুড বাই মাদি তালাল কিন্তু আমি দিয়ে দিয়েছি তালাল। তো সেক্ষেত্রে মাদি তালাল কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে উঠছিল, ভালো পারফরমেন্স করছিল। ইস্টবেঙ্গল শিবিরের সবথেকে বড় দোষ, তারা কিন্তু প্রচুর পরিমাণে প্লেয়ার ছেড়ে দিচ্ছে। দিমিত্রিয়াস দিয়ামান্তাকাসকে ছেড়ে দিয়েছে, সে কিন্তু খারাপ ফর্মে ছিল, খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, তাও কিন্তু সে এমন একটা লেভেলের প্লেয়ার, তাকে ভালো ক্লাব কিন্তু টার্গেট করে রেখেছিল, সে সেই ক্লাবে চলে গেল। এবার কিন্তু দেখা যাচ্ছে মাদি তালালকেও ছেড়ে দিল এবং প্লেয়াররা যদি খারাপ খেলে সেই কারণেই কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে বা নতুন করে দল গঠন করবে ইস্টবেঙ্গল এফসি শিবির। কিন্তু ইস্টবেঙ্গল এফসি শিবির এরম করে কতদিন চালাবে তো সেটা তো বোঝা যাচ্ছে না, কারণ অস্কার ব্রুজোন যা যা প্লেয়ার চেয়েছে তাই তাই প্লেয়ার কিন্তু দেওয়া হয়েছে, পারফরমেন্স কিন্তু সেই সেমই এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। যাই হোক, তালালকে কিন্তু গুড বাই জানিয়ে দিয়েছে ইস্টবেঙ্গল এফসি শিবির। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে আইএফএকে নিয়ে, আইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবেকে নিয়ে। তো বেসিক্যালি যেটা খবর সূত্রে জানা যাচ্ছে, আইএফএ শিল্ড কিন্তু আসছে, মানে ফুটবল ধামাকা কিন্তু আসছে। আইএফএ শিল্ড শুরু হচ্ছে, তোমাদের যেটা বলে দিচ্ছি পুরো পরিষ্কার খবর, 8ই অক্টোবর থেকে কিন্তু আইএফএ শিল্ড শুরু হওয়ার কথা আছে এবং 12ই অক্টোবর কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি করার একটা চিন্তাভাবনা নিচ্ছে। তোমরা এই 12ই অক্টোবর কিন্তু ডার্বি দেখতে পাবে, কলকাতা ডার্বি, কারণ আইএফএ শিল্ডটাও কিন্তু ডার্বি করাচ্ছে, কারণ ডার্বি হলে কিন্তু অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স হয় এবং টিকিটও ভালো বিলি হয়। তো এটা তোমরা শুধু জেনে রেখে দাও, আইএফএ শিল্ড শুরু হচ্ছে 8ই অক্টোবর থেকে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট।